দুলফিকার আরিবার কান্না সহ্য করতে পারছে না। মনে হচ্ছে কেউ তার কলিজায় হাত দিয়েছে। আরিবাকে কোলে তুলে নিয়ে বিছানার দিকে এগোলো সে। আস্তে করে বসালো মেয়েটাকে। আরিবা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। দুলফিকার দু হাতে আরিবার চোখের জল মুছে দিয়ে বলল, আমি থাকতে অন্য কারোর সাথে তোমার বিয়ে হতে পারে, এটা ভাবলে কি করে তুমি? তুমি আমার প্রেমিকা, জিন রাজপুত্র দুলফিকারের একমাত্র ভালোবাসা তুমি। গোটা পৃথিবীর বিনিময়ে হলেও তোমাকে নিজের করে নিতাম আমি। তার মানে? আরিবার বিস্ময় কাটে না। দুলফিকার মুচকি হেসে রেজনের রূপ ধারণ করতেই সবকিছু পরিষ্কার হয়ে গেল আরিবার কাছে। আরিবা যেন হাঁফ ছেড়ে বাঁচল। তার মানে তবে কি দুলফিকারের সাথে বিয়ে হয়েছে তার? আরিফা আর কিছু ভাবে না, না ভেবে পাগলের মতো দুলফিকারের গালে কপালে চুমু খেল, ঝাঁপিয়ে পড়ল তার বুকে। দুলফিকারও আরিবাকে জড়িয়ে ধরে হাতে তুড়ি মারল। মুহূর্তেই তারা পৌঁছে গেল আকাশে, মেঘের মাঝে। নিশ্চিন্ত রাতের আকাশে চাঁদ পূর্ণ প্রজাপতির মতো উজ্জ্বল। চাঁদ পূর্ণ প্রজাপতির মতো উজ্জ্বল। তার হালকা চাঁদের আলো মেঘের ফাঁকে ফাঁকে নেমে এসেছে। চারপাশে মেঘের আনাগোনা কখনো ধীরে ধীরে ভেসে যাচ্ছে, কখনো হালকা বাতাসে ছিটকে ছিটকে উড়ে যাচ্ছে। তার মধ্যে নববিবাহিতা দম্পতি হাওয়ায় ভেসে যাচ্ছে। আরিবা দুলফিকারের গলা জড়িয়ে ধরে আছে। দুলফিকার হেসে বলল, ভয় লাগছে প্রেমিকা? তুমি থাকতে কিসের ভয়? দুলফিকার আরিবার কপালে চুমু খেল। চোখের ইশারায় সেখানে অনেক বড় একটা পালঙ্ক হাজির হয়ে গেল। কি চমৎকার তার কারুকার্য! এখানে পালঙ্ক? তোমার স্বামী শুধু আকাশে না, পাতালেও যেতে পারে, এমনকি মহাবিশ্বের যে কোনো জায়গায় যেতে পারে এবং যা খুশি করতে পারে। আরিবা মুচকি হাসল। দুলফিকার তাকে পালঙ্কে বসিয়ে দিল। চারপাশের মেঘেরা সরে সরে যাচ্ছে, চাঁদের আলো ঠিকরে পড়েছে। তার মধ্যে এমন পালঙ্কে বসে থাকা আসলেই দারুণ লাগছে আরিবার কাছে। সেটা আমি জানি, কিন্তু তুমি মামিকে কিভাবে বিয়েতে রাজি করলে? দুলফিকার আরিবার পাশে বসলো। তোমরা মানুষেরা টাকার জন্য সব কিছু করতে পারো, তাই তোমার মামিকেও টাকা পয়সা দিয়ে ঠিক করে নিয়েছিলাম। ও আচ্ছা, তবে আপনি এরকম না করলেও তো পারতেন। আমার কত কষ্ট হয়েছিল এটা ভেবে যে তোমাকে আমি হারিয়ে ফেললাম। দুলফিকার আরিবার পেছনে বসে ওর খোলা চুলগুলো ঘাড়ের এক পাশে সরিয়ে ফেলল। বলল, দেখছিলাম কতটা ভালোবাসো আমায়।
তা কি দেখলে? জুলফিকার আরিবার ঘাড়ে ছোট ছোট কামড়ে দিতে লাগলো। কামড়ের ফলে আরিবার সমস্ত শরীরে যেন বিদ্যুৎ বয়ে গেল। পরে কথা বলো প্রেমিকা, আপাতত আমার তোমাকে চাই। এখানে? শব্দ করে হেসে উঠল জুলফিকার। হ্যাঁ, তোমার স্বামী স্বাভাবিক কেউ নয়, তাই তার আদরের জায়গাও সাধারণ নয়। আরিবা মাথা নাড়ল কেবল। জুলফিকার আরিবার পোশাকগুলো ধীরে ধীরে খুলে একপাশে রাখল। লজ্জায় চোখ মুখ বন্ধ করে ফেলেছে সে। জুলফিকার তার নগ্ন প্রেয়সীকে দেখল কিছুক্ষণ, তারপর আগ্রাসীভাবে আরিবার ঠোঁট কামড়ে দিল। আরিবা কিছু বলল না, কারণ এতগুলো দিনে আরিবা জুলফিকারের আদরে অভ্যস্ত হয়ে গেছে। জুলফিকার কখনো অদৃশ্য হয়ে আরিবাকে দখল করেছিল, আবার কখনো স্বপ্নে এসে, যেগুলো আরিবার মনকে দারুণভাবে প্রভাবিত করেছিল। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।